অবশেষে রিয়াল মাদ্রিদ এলক্লাসিকো জিতলো ফাইনালি। 4-4টা এল ক্লাসিকো হারের পর, একদম বাজে হারের পর অবশেষে তারা আজকে 2-1-এ ম্যাচটা জিতেছে। এবং শুরু থেকে আপনারা যারা খেলাটা দেখেছেন, রিয়াল মাদ্রিদ খুবই পজিটিভ ফুটবল খেলছে এবং তারা যে জিতার জন্য খেলছে, তাদের মাইন্ডসেটটা যে গোল করার ছিল, সেটা আজকে প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ওই মতাদর্শ দেখা গেছে এবং ওই অনুযায়ী তারা খেলছে ম্যাচে, তারা তাদের পারফরমেন্স সে অনুযায়ী ডেলিভার করছে। বিশেষ করে তাদের আক্রমণ ভাগ, যেটা নিয়ে বেশি টেনশন হওয়ার কথা ছিল বার্সেলোনার, সেটাই তাদেরকে ভোগাইছে। এমবাপ্পে, ভিনিসিয়াস, বেলিংহাম এরা যেভাবে অ্যাটাক করছে একের পর এক, বিশেষ করে প্রথম গোলটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। বেলিংহাম আজকের ম্যাচে আমার সবচেয়ে বড় কি পয়েন্ট মনে হয়েছে রিয়াল মাদ্রিদের জন্য এবং বার্সেলোনা এখানেই আটকা পড়েছে। বেলিংহামের আজকের পাসিংগুলা বা বেলিংহামের রান মেকগুলা, এই জিনিসগুলো দেখে আমার জাস্ট টনি ক্রুসের কথা মনে পড়ে গেল। প্রথম গোলটা আপনারা যারা দেখছেন এই বিষয়ে দেখছেন, আলাদা করে কথা বলার আছে, তবে আমি আপনাদেরকে এই ভিডিওতে কিছু বলি যে প্রথম ফার্স্টটা বেলিংহাম যখন বাড়ায়, মানে আমরা কেউ স্বাভাবিকলি এই জিনিসটা, এই চিন্তাটা করি নাই যে তিনটা প্লেয়ারের ভিতর দিয়া বলটা বেলিংহাম দিবে এবং এমবাপ্পে সেখান থেকে গিয়ে বলটা আপনার টাচ করবে এবং অসাধারণ একটা ফিনিশিং দিবে। এখানে বেলিংহামের কৃতিত্ব কিন্তু অনেক বেশি, কিন্তু এমবাপ্পের কৃতিত্বটাকেও আপনি ছোট করে দিতে পারবেন না, কেননা এখানে ফাস্ট এবং তাদের মেন্টালিটি যে প্রয়োগ, একের অপরের সাথে যে মিশ্রণ, সেটা কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ফুটে উঠেছে, যার ফলাফল রিয়াল মাদ্রিদ কিন্তু প্রথমেই গোল পায়। পরবর্তীতে বার্সেলোনা শোধ করে একে একে এবং দ্বিতীয় গোলটাও কিন্তু বেলিংহামে করে এবং একটা অ্যাসিস্ট একটা গোল নিয়ে আজকে আমার মনে হয় ম্যান অফ the ম্যাচটা বেলিংহামের হাতেই উঠবে। অসাধারণ ছিল, অসাধারণ বেলিংহাম এবং ভিনিসিয়াস অসাধারণ খেলছে, এমবাপ্পে অসাধারণ খেলছে, তারপরে চুয়ামেনি বলেন, কামাভিঙ্গা বলেন, এদের কথা, মিলিতাও, বার্সেলোনা রিয়াল মাদ্রিদের ডিফেন্স বিশেষ করে অসাধারণ পারফরমেন্সের ফল এই অনেক দিন পরে এল ক্লাসিকো জিতার আপনার সমন্বয়ক পারফরমেন্স, আপনাকে এটার মেন থিম যেটা সেটাই বলতে হবে। সো সব মিলে বার্সেলোনা হারছে এবং রিয়ালের মাঠে খেলা ছিল, আপনারা জানেন রিয়ালের মাঠে অন্যান্য দল এসে জিতে যাওয়া এটা খুবই টাফ হয়ে যায়। তবে বার্সেলোনা যেখানে পিছিয়ে ছিল সেখানে হচ্ছে রাফিনার পারফরমেন্স এবং রাফিনা, আপনারা দেখতেছেন কিনা জানি না, বাম সাইড দিয়ে কিন্তু কোনো ধরনের আক্রমণ খুব একটা ফুটে উঠে নাই। ইয়ামাল একা ছিল এবং ইয়ামালকে অলরেডি পয়েন্ট করে রাখছে, সে তার স্বাভাবিক যে natural football, natural dribbling, natural shoot কিছুই করতে পারে নাই। সো সব মিলিয়ে আজকের ম্যাচটা ছিল রিয়ালের এবং রাফিনার অভাবটা আমি মানে বুঝতেছি এবং আশা করি বার্সেলোনার টিম ম্যানেজমেন্ট এবং বার্সেলোনার কোচও তার এই জায়গাটাকে বা রাফিনার অভাবটাকে একদম খুব ভালোভাবে আপনার বুঝতে পারবে। সো সব মিলে আসলে অসাধারণ ছিল এবং এল ক্লাসিকো এরকমই হবে, একটু টান টান উত্তেজনা হবে, 2-1 হবে, সমতা হবে। তারপরে হচ্ছে এই যে ড্রেসিং রুমে আপনার মারামারি হাতাহাতি, এই জিনিসগুলো এল ক্লাসিকোতে না হইলে আসলে দর্শকরা মজা পায় না। সব।